শুরু থেকেই বলি, গতকালকে হঠাৎ করে কল আসে যে বিথিতে এরকম রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে, তো এটার জন্য ইমিডিয়েটলি ওই জায়গায় আমাদেরকে যেতে হবে। তা আমরা কোনো কিছু চিন্তা না করে, কোনো কিছু না জেনেই সোজা আগে চলে যাই। অ্যান্ড যাওয়ার পথে বাকি ডিটেলসগুলো আসলে আমরা নিই কি হয়েছিল। তো দুর্ঘটনা তো আসলে বলে কয়ে আসে না, এটা আমাদের কারো জীবনে এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, আর কেউ এটা ইচ্ছে করে কেউ কখনোই করে না। তো যাই হোক, আল্লাহর রহমতে সবাই ভালো আছে। হয়তো ইনজুরিটা হয়তো বা কম বেশি হয়েছে, বাট মোটামুটি সবাই ভালো আছে। একটা অটোরিকশার সাথে এটা একটা সংঘর্ষ হয় আসলে। মোটামুটি গাড়ির অবস্থা অনেক খারাপ, বাট বিথি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এবং অটো চালক মামা বা ওনার সাথে আরেকজন ছিল, ওনারাও সবাই ভালো আছে, মোটামুটি সবাই ভালো আছে, সব কিছু মোটামুটি ঠিকঠাকই আছে। বাট আর এবার বাকি থাকলো আমি যাই নাই কেন। আমি যাই নাই বলতে আমি তো গেছি, অন the স্পটে আমি গিয়েছিলাম গতকালকে, খোঁজ যখন পেয়েছি তো তখন সাথে সাথে আমরা ওই জায়গাটাতে যখন পৌঁছাই তখন অলরেডি বিথিকে নিয়ে ভাইয়া রাজশাহীতে মুভ করেছিল, আর আমরা তখন ওই জায়গাটাতে পৌঁছাই। তারপরে ওই জায়গায় ওই পরিস্থিতিতে আসলে ওখানে আমরা থেকে কি করব, আমরা ওখান থেকে চলে আসি। আসার পরে রাজশাহী মেডিকেলেও আমরা যাই, যেই জায়গায় অ্যাডমিট করানো হয়েছিল ওনাদের সেই জায়গাতেও যাই। তারপরে আমার এত শরীর খারাপ করা শুরু করে, আমি আসলে আর বিথি যেখানে ছিল মানে বাসাতে ছিল, আমি ওখানে আর যেতে পারি নাই, আমি বাসাতে চলে আসতে হয়েছে। অ্যান্ড তারপরে আপনার কমেন্টের এখন রিপ্লাই দিচ্ছি। আসলে এখন অনেক মানুষ হয়তো অনেক রকম কথা বলছেন, যারা অবশ্যই ওয়েল উইশার আছেন, যারা ভালো চাইতেছেন, বা অনেকেই বলতেছেন আল্লাহ বাঁচায় দিছে। হ্যাঁ, এটা ঠিক, এটা তো আসলে কেউ ইচ্ছে করে করে না। দেখেন আজকে আমাদেরকে এভাবে আপনি আঙুল তুলতেছেন, আল্লাহ না করুক এটা যে কারোর সাথে ঘটে যেতে পারে। আমাদের লাইফ না হলে এরকম আমরা বুঝে নিলাম, মানে বিথিকে যারা এরকম ভাবে বলতেছেন বাট নেগেটিভ কথা বলতেছেন, বাট দেখেন ওই অটো চালক মামার ভাগ্যে কেন তাহলে এটা থাকলো? হতেই পারে জীবনে কি এরকম অ্যাক্সিডেন্ট বাই রোডে বা এরকম দুর্ঘটনা কি আশেপাশে আর ঘটতেছে না? তাহলে কি ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের প্রফেশনটাকে আপনারা কেন এভাবে দায়ী করেন, কেন আমাদের কাজটাকে এভাবে দায়ী করেন? আর বাকি থাকলো ভিডিওর কথা, আমি যে গেছি এটা ভিডিও করে কি আপনাদের দেখাইতে হবে? দেখাইলে হয়তো আপনারা ট্রাস্ট করবেন, আর না দেখাইলে কেন? না দেখাইলে কি ভালোবাসা চলে গেল? মানে না দেখাইলে আপনারা হলো মানে কি দেখাবেন তাহলে, কি বলবেন, মানে কোনো কথা শোনাবেন আমাকে না গেলে? আমি তো আজকে রাজশাহীতে নাও থাকতে পারতাম, আমি তো আজকে ঢাকায় থাকতে পারতাম, আমি তো আজকে অন্য জায়গায় থাকতে পারতাম, বা হতেই তো পারে এরকম, তাই না? সব জায়গায় সব সিচুয়েশনে আমার বান্ধবী যে আমাকে পাবে বা আমি তাকে পাবো, এটা তো নাই হইতে পারে, তাই না? সিচুয়েশন তো এরকম নাই হতে পারে, সব জায়গায় সবভাবে এভাবে বলা ঠিক না আসলে। জেনে বুঝে তারপরে হয়তো বলা দরকার। আর যেটা জানেন না সেটা নিয়ে না বলাই ভালো, না খোঁচানোই ভালো, আমি যেটা মনে করি। জানার আগ্রহ থাকলে জাস্ট জিজ্ঞেস করতে পারেন, বাট আপনি তো ডিরেক্ট বলতে পারেন নাই, বলতে পারেন না যে জান নাই কেন, আপনি কি জানেন আমি গেছি কি না গেছি? আর যাই হোক, এরকম কথা বলতে থাকেন, তবে বলা উচিত না। তবে আমরা অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, সবাই ভালো।